কুরবানি ঈদ উপলক্ষে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। পরে ইউনিক ডিজাইন নিয়ে আসছে, দেখেন কত সুন্দর। এটা তো সেম দেখেন, একটা পাল্লা আছে, দুইটা কালারটা দেখেন ভাই, এরকম একটা বেসিন লাগাইলে মানে আপনার লুকিং চেঞ্জ হয়ে যাবে বাসার।
খুবই সুন্দর এটা কিন্তু দেখেন, খুবই সুন্দর কালার, এটা জীবনেও কালার নষ্ট হবে না এটা, ঠিক আছে?
বাথরুমটাকে আপনি একটা কালার দিয়ে সাজাতে চান, যেমন আপনি রোজ গোল্ড দিয়ে সাজাবেন বাথরুমটা, কমর থেকে শুরু করে এনি প্রোডাক্ট রোজ গোল্ড দেওয়া যাবে।
আচ্ছা, আধুনিক সিং।
আধুনিক সিংগুলো যারা খুঁজতেছেন তাদের জন্য আমরা এই যে একবার পিয়ানো সিংগুলো নিয়ে আসছি। 20 টাকা দিয়ে ডুপ্লেক্স বাড়ি করতেছেন, কিন্তু আপনার বাথরুমের মধ্যে তেলা পোকা, দুর্গন্ধ, তাই দুর্গন্ধ মুক্ত বাথরুম রাখার জন্য আমরা নিয়ে আসছি কিছু আধুনিক জালি, যেটা বোতল টপ সিস্টেম, পানি যাবে খুলে যাবে, পানি যাওয়ার সময় বন্ধ হয়ে যাবে। আধুনিক কিচেন গুলো খুঁজতেছে, আমাদের এখানে একেবারে আধুনিক কিচেন উঠ আছে। বাইরে 100% ন্যাচারাল স্টোন, 100%। এই দেখে আপনি একটু দেখে দেই, হয়তো
সাউন্ড শুনলে কিন্তু মুসলিম কমন,
আছে মুসলিম কমোড। পানি অনেক সময় আমাদের উজু নষ্ট হয়ে যায়, শরীর নাপাক হয়ে যায়, তাদের জন্য এগুলো আপনি ব্যবহার করলে কখনো আপনার শরীরে পানি ছিটবে না। সিট কভার ভেঙে যায় ভাই, সিট কভার কেন ভাঙবে? দেখেন এই যে আমরা সিট কভারের যদি নাই বা না আসিও না, তাও সিট কভার কিছু হবে না।
মানে আজীবন ইউজ করতে পারবেন এই সিট কভার।
আমাদের সিট কভারটা 10 বছর গ্যারান্টি থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি বরাবরের মতো উত্তরা ড্রিম বাতে। আর ড্রিম বাতে খুব রিজনেবল প্রাইসে আপনাদের দারুণ দারুণ স্যানিটারি প্রোডাক্ট দেখাবো। আমাদের সাথে আছে ড্রিম বাতের ওনার মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছি। মিলন ভাই, আজকে কি কি আইটেম দেখাবেন?
যে ভিডিও শুরুতেই যারা আপনার সকল বিরোধীকে আসসালামু আলাইকুম, আর সামনে কোরবানি ঈদ, অগ্রিম ঈদ মোবারক।
আচ্ছা,
ভিডিও শুরুতে থাকছে ধামাকা অফার, কুরবানি ঈদ উপলক্ষে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
এটা কি কোরবানির আগ পর্যন্ত থাকবে না পরেও থাকবে?
কুরবানির আগ পর্যন্ত সারা বাংলাদেশে যে কোনো প্রোডাক্ট কিনবেন হোম ডেলিভারি ফ্রি পাবেন।
মানে একটা ছোট প্রোডাক্ট হলেও ডেলিভারি ফ্রি।
সব একটা 100 টাকার প্রোডাক্ট নিলে আমার এখান থেকে হোম ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অ্যাড্রেসটা হলো, আমার দোকানের নাম Dream Bath, 14 Sonargaon Janapath road, sector-12, Uttara, Dhaka. আমার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমি বলে দিচ্ছি 01757385197।
আচ্ছা আচ্ছা, কোন আইটেম দিয়ে শুরু করবো আমরা?
ভাই কি নাই আমার কাছে, সব আছে। একটা সাইডে কমোড আছে, এই যে এখানে ক্যাবিনেট বেসিন আছে, এই যে পাথর বেসিন আছে।
সকল আইটেম আছে। হুম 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 সব আইটেম আছে,
এছাড়া দেখেন স্যানিটারি জগতের A to Z সকল প্রোডাক্ট আছে।
সকল প্রোডাক্ট আছে। আমরা একটা ডিজাইন দেখাই দিই।
তো আজকে আমরা কিছু প্রিমিয়াম, যেহেতু সামনে ঈদ, মেহমান বাসায় কিছু প্রিমিয়াম ক্যাবিনেট বেসিন দিয়ে শুরু করতে যাচ্ছি।
এইখানে কিন্তু ক্যাবিনেট বেসিন আছে, দেখেন
দেখেন এই একটা ক্যাবিনেট বেসিন আছে যার 32 ইঞ্চ সাইজ।
একদম ফুল সেটআপ।
উপরে দেখেন বেসিনটা দেখেন ভাই, এটা কিন্তু মার্বেল টেক্সচার সিরামিক্সের, ঠিক আছে।
হুম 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 হুম
এটার সাথে বিগ সাইজের একটা মিরর পাবেন। এই বেসিনে থাকতেছে একটা পাল্লা থাকতেছে, দুটো ডয়ার থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি আমরা আরেকটা একেবারে ইউনিক ডিজাইন নিয়ে আসছি, দেখেন কত সুন্দর। এটা তো সেম দেখেন, একটা পাল্লা আছে, দুইটা কালারটা দেখেন ভাই, এরকম একটা বেসিন লাগাইলে মানে আপনার লুকিং চেঞ্জ হয়ে যাবে বাসার।
খুবই সুন্দর এটা কিন্তু দেখেন, খুবই সুন্দর কালার, এটা জীবনেও কালার নষ্ট হবে না এটা, ঠিক আছে? এত সুন্দর।
দেখেন এটার সাথে দেখেন দুই পাশে দুটো পাল্লা আছে, মাঝখানে একটা গ্লাস আছে, একটা লাইট আছে।
এটা কি পানির কল সহকারে?
ভাই এটার সাথে কল সহ কিন্তু প্রাইস।
কল সহকারে। আচ্ছা আচ্ছা,
এছাড়াও দেখেন পাশে একটু দেখে দেন আপনি, এই যে 32 একটা ডিজাইন আছে, তারপর পাশে এই যে একটা ডিজাইন আছে, ডিজাইন শেষ নাই।
হুম হুম ডিজাইনের শেষটাই কিন্তু।
এগুলো ছাড়া আমাদের 12,000 থেকে ক্যাবিনেট মেশিন শুরু হচ্ছে।
সর্বনিম্ন ক্যাবিনেট বেসিন কত টাকা পাওয়া আপনাদের কাছে? মাত্র 12,000 টাকায়।
জি এছাড়া দেখেন যাদের একটু টপ দিয়ে পছন্দ, স্ল্যাব দিয়ে এই যে একটা আছে, গোল্ডেন পছন্দ তাদের একটা রাখছি।
মার্বেলের ভিতরে, হ্যাঁ এর ভিতরে কিন্তু আছে।
এই যে দেখেন, এই একটা বেসিন আছে, এটা একটা পাল্লা দুইটা ডয়ার, যাদের একটু ছোট স্পেস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে তাদের জন্য বেসিন নিয়ে আসছি।
এটা মার্বেলের ভিতরে, ছোটের ভিতরে
এই যে বললাম ভাই, আমাদের ধামাকা অফার কোরবানি ঈদ উপলক্ষে সকল ভিউয়ারদের জন্য মাত্র 12,000 টাকা ক্যাবিনেট বেসিন, সাথে home delivery free, সাথে home delivery free, home delivery free.
12,000 টাকা ক্যাবিনেট দিচ্ছে, full set up, home delivery free. মানে এত কম প্রাইস, আমার সাথে home delivery free. Colour দিতে পারবেন?
ভাই কালার কি কালার চান? আমাদের 12,000 থেকে শুরু করে আমাদের 45,000 টাকার মতো বেসিন আছে এখানে।
আচ্ছা, এখানে অ্যাক্সেসরিজ আছে, তারপরে কিচেন হুড আছে।
এই যে আপনার ধরেন আপনার বাথরুমটাকে আপনি একটা কালার দিয়ে সাজাতে চান, যেমন আপনি রোজ গোল্ডেন দিয়ে সাজাবেন বাথরুমটা, কমর থেকে শুরু করে এনি প্রোডাক্ট রোজ গোল্ডেন দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
গোল্ডেন দিয়ে সাজাবেন গোল্ডেন, ব্ল্যাক দিয়ে সাজাবেন ব্ল্যাক, এসএস দিয়ে সাজাবেন এসএস কালার।
আচ্ছা, এরপরে
এছাড়া আমাদের কাছে দেখেন হিউজ পরিমাণ শাওয়ারের কালেকশন আছে।
শাওয়ারের কানেকশন গুলো দেখেন এখানে, তারপর মিরর আছে, এখানে সিঙ্ক আছে, আধুনিক সিঙ্ক।
আধুনিক সিঙ্কগুলো যারা খুঁজতেছেন তাদের জন্য আমরা এই যে একবার পিয়ানো সিঙ্কগুলো নিয়ে আসছি, যেটাতে অনেকগুলো ফাংশন আছে।
হুম হুম
যেমন এখানে সুইচ দিয়ে পানির ফিল্টারের সংযোগ দিয়ে পানি খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে সুইচ দিবেন, এখান থেকে ঝর্ণার মতো অনবরত পানি আসবে, শাক সবজি ওয়াশ করতে পারবেন। এখানে সুইচ দিলে কত বিগ একটা ফসেট দেওয়া আছে, বড় বড় হাড়ি বাড়ি ধুতে পারবেন, পুরো সিঙ্ক ওয়াশ করতে পারবেন।
হুম হুম আচ্ছা
এবং যাদের গ্লাস যদি হাত কেটে তাদের জন্য একেবারে সুব্যবস্থা, এখানে গ্লাস ধরবেন, এখানে সুইচ দিবেন, গ্লাস ওয়াশ কমপ্লিট।
আচ্ছা আচ্ছা,
ধরেন এখানে একজনের শাক সবজি দিতেছে, আপনি এখানে তার মাংস ধুইবেন, দুইজনে একসাথে কাজ করতে পারবেন।
দুইজনে কাজ করতে পারবে।
এছাড়া অনেকগুলো সিস্টেমের সিঙ্গলটা আছে, আমাদের তিনটা কালার আছে, একটা ব্ল্যাক, গোল্ডেন, গ্রে।
তারপরে আচ্ছা, এটা প্রাইস জানবে কিভাবে একটু বলে দেন।
এছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন আমাদের সাথে, অথবা সরাসরি ড্রিম বাথে এসে ভিজিট করে যাবেন।
আচ্ছা, এরপরে এইগুলা কি জিনিস ভাই?
ভাই এই যে আপনি ধরেন 20 টাকা দিয়ে ডুপ্লেক্স বাড়ি করতেছেন, কিন্তু আপনার বাথরুমের মধ্যে তেলা পোকা, দুর্গন্ধ, তাই দুর্গন্ধ মুক্ত বাথরুম রাখার জন্য আমরা নিয়ে আসছি কিছু আধুনিক জালি, যেটা বোতল টপ সিস্টেম, পানি যাবে খুলে যাবে, পানি যাওয়ার সময় বন্ধ হয়ে যাবে।
হুম হুম
এটা ভিতরে কয়েকটা কালার আছে দেখেন, কয়েকটা মডেল আছে আমাদের হিউজ মডেল একটা দেখেন একই জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সকল আইটেম ভাইদের কাছে আছে কিন্তু দেখেন।
ভাই কি কালার চান আপনি, কোন কালার চান, কোন মডেল চান, দেখেন কত সাইজ, যারা 1 ফিট থেকে শুরু করে আমাদের 4 ফিট জালি আছে।
আচ্ছা, এইটা বড়, এইগুলা কিন্তু অনেক জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে, এগুলো কিন্তু নিতে পারবেন।
জি,
পাশাপাশি কিচেন ওরা আছে উপরে কিন্তু।
এছাড়া যারা আধুনিক কিচেন উডগুলো খুঁজতেছে, আমাদের এখানে একেবারে আধুনিক কিচেন উড আছে, যেগুলো বাংলাদেশে হাই সাকশন পরে কিচেন উড, যেটা একটু আমি দেখিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা,
হ্যাঁ এই দেখেন, একটু স্পিড দেখাই, যে আমি মুখে বললাম হাই সাকশন, কিন্তু কাজে আছে কিনা একটু দেখে দিই।
হুম হুম হুম
এই যে দেখেন আমাদের এই বোর্ডটা 8 কেজি ওজন, কত মোটা একটা বোর্ড।
ভয়েস কন্ট্রোল আমার সাথে কিন্তু হাতের ইশারায় কাজ করে। 8 কেজি ওজন, আচ্ছা, হ্যাঁ
এই বোর্ডটাও টেনে নিয়ে যাবে, একটু দেখে যে আপনাকে
দেখেন ধরে রেখে দিছে কিন্তু।
ধরে রেখে দিছে।
হুম,
এখানে আমার হাই স্পিড আছে, আমি একটু স্পিডটা লো করে দিলাম, লো স্পিড ধরে আছে।
লোতে কিন্তু দরকার নেই। হ্যাঁ,
এই যে মিডিয়াম স্পিড, অনেকে বলতে পারে আমার কার সাজি। এই দেখেন ভাই, আমি কিছুটা অফ করে দিলাম,
হুম হুম, এই যে অফ করে দেন তো একটু, দেখেন মানে একদম চোখের সামনে কিন্তু সবকিছু দেখেন।
এই দেখেন আস্তে অনেক কতক্ষণ পর ছাড়ছে চোখের সামনে। আমাদের এই কিচেন গুলো থাকতেছে 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
5 বছরের রিপ্লেসমেন্ট।
যে যেই বাজেটে নেন, আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, সকল বাজেটের প্রোডাক্ট আছে।
আচ্ছা, এরপরে এখানে কিন্তু ওয়াশরুম অ্যাক্সেসরিজ আছে, এখানে ক্যাবিনেট আছে,
দেখেন ভাইয়া, এই দেখেন বাথরুম ফিটিংস এর সমান আমার এখানে দেখেন হিউজ পরিমাণ বাথরুম ফিটিংস আছে, কালার ম্যাচিং করে নিতে পারবেন।
প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং আছে কিন্তু।
এবং যারা পিয়ানো শাওয়ার প্যানেল গুলো খুঁজতে আছেন, যেটা আসলে একেবারে ভাইরাল আমাদের, মানে মানুষ দিতে পারতেছে না, এমন অবস্থা হয়ে যায় মাঝে মাঝে।
পিয়ানো শাওয়ার প্যানেল। হুম হুম এই যে দেখেন এগুলো।
এই দেখেন, এখানে সুইচ দিবেন আপনি হ্যান্ড শাওয়ার পানি যাবেন, এখানে মোড়ামুড়ি করা লাগবে না।
আচ্ছা আচ্ছা
এখানে সুইচ দিবেন ঝর্ণার পানি চলে যাবে, এখানে সুইচ দিবেন পুষ্পার পানি যাবে, এখানে সুইচ দিবেন বালতিতে পানি পাবেন।
আচ্ছা, কয়টা মডেল আছে?
ভাই মডেল আছে, চারটা মডেল আছে, চারটা, প্রত্যেকটা চারটা করে কালার আছে,
চারটা মডেল, চারটা করে কালার আছে। ওকে, ডিসপ্লে করে রাখা হয়েছে চারটা।
ডিসপ্লে করে রাখা আছে চারটা, বাকিটা আমাদের স্টোরেজ করে রাখছি, শুধু আপনারা ফোন দিবেন আমাদের এগুলো পেয়ে যাবেন।
তারপর আমরা স্টোন বেসিন দেখি আমরা একটু, স্টোন বেসিন।
জি ভাইয়া দেখেন একটা আধুনিক এই যে নতুন একটা ক্যাবিনেট বেসিন আছে ছোট সাইজের ভিতরে, কত সুন্দর দেখেন কারু কাজগুলা, মানে ভাই দেখলে ফুল সেট, এটার সাথে এই যে বেসিনের সাথে মিরর সেট।
হুম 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 একদম ফুল সেটআপ। আচ্ছা
এছাড়া যারা এই শোপিস গুলো আমাদের কাছে এক্সট্রা নিতে চান তারা এগুলো এক্সট্রা নিতে পারবেন।
আচ্ছা, এরপর একটা বড় স্পেস বড়, হ্যাঁ
এছাড়া যাদের ভাই এই যে ধরেন আপনি স্পেস বড়, যে আমার বাজেট এবং সাইজের কোনো প্রবলেম নেই, তার জন্য এই যে প্রিমিয়াম করে একবারে এক্সক্লুসিভ একটা বেসিন নিয়ে আসছে।
খুবই সুন্দর দেখেন।
দেখেন ভাই একটু কাজটা দেখেন আপনি বুঝা যায় কত সুন্দর কাজ। এটা সাথে মিররটা দেখেন কত সুন্দর একটা মিরর, বিগ সাইজ ভাই, এটা 100% ন্যাচারাল স্টোন, 100%।
হুম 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 এটা তো অরিজিনাল পাথরের বেসিন, তাই না?
এই দেখেন আপনি একটু দেখে দেই হয়তো
সাউন্ড শুনলে কিন্তু বুঝবেন আপনারা।
এগুলো আপনি কপি প্রোডাক্ট বাংলাদেশে অ্যাভেলেবেল, তো আপনারা কপি প্রোডাক্ট থেকে দূরে থাকবেন।
সেটা কিন্তু এরকম সাউন্ড আসবে না। আচ্ছা আচ্ছা,
এটা দেখেন আমাদের এই যে একটা মডেল আছে, এই যে একটা মডেল আছে, এটার ভিতরে লাইট জ্বলবে, দুইটি লাইটিং সিস্টেম, একটা মডেল আছে।
ডিজাইনের সিস্টেম, এর ভিতরে লাইট আছে, দুইটা লাইটিং সিস্টেম আছে। এটা আছে স্কয়ার শেপের মধ্যে।
এগুলো ছাড়া ভাই আমাদের স্টোরে আরো হিউজ মডেল আমি মজুত করে রাখছি, আপনারা স্ক্রিনে আমাকে ফোন দিবেন, এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে আসি আমরা টপ। এখানে টপের কালেকশন আছে,
যে দেখেন ভাই টপের রাত যেমন এখানে দেখেন একটা টপ আছে গোল্ডেন হোয়াইটের ভিতরে, এই যে একটা টপ আছে ব্ল্যাক গোল্ডেন মার্বেল শেড, একটা আছে মার্বেল শেড, কি সাইজ লাগবে আপনার?
দুই সাইডে টপ আছে দেখেন, দুই সাইডে।
গোল্ডেন হোয়াইট ব্ল্যাক, এই একটা হোয়াইট মার্বেল শেড।
ভাই অনেকে কমেন্ট করে যে প্রাইস বলেন না কেন, আপনারা ছোট ছোট প্রোডাক্টের প্রাইস বলতে অনেক সময় লাগে।
ভাই এই দেখেন কত বড় একটা ভিডিও করছি, এর ভিতরে প্রাইস বলতে গেলে 2 ঘন্টার ভিডিও হয়ে যাবে, এত প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এইখানেও কিন্তু টপ আছে।
হ্যাঁ হিউজ পরিমাণ টপ আছে
এরপর আমরা কমোডে যাই, কমোড দেখাই। হ্যাঁ, কমোড আছে অসংখ্য কিন্তু দেখতে পাচ্ছেন।
ভাই, একেবারে আধুনিক। সামনে ঈদ, বাসায় মেহমান আসবে, একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু এক্সক্লুসিভ কমোড লাগাবেন। দেখেন কত সুন্দর, একটু ম্যাট কালার, এই দেখেন ম্যাট কালার, এটা টর্নেডো জেট, এটা কিন্তু এয়ার জেট বলা হয়, যেটা 1 লিটার পানিতে ফ্লাশিং কমপ্লিট হয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। হুম হুম হুম
এর ভিতরে আমাদের দেখেন কয়েকটা মডেল আছে, এই যে সাদার ভিতরে একটা মডেল আছে ভাই, এই যে একটা আছে মুসলিম কমোড।
মুসলিম কমোড দেখেন,
আপনি পানি, যারা আমরা রোজা নামাজ করি সবাই তো মুসলিম, মানে পানি অনেক সময় আমাদের উজু নষ্ট হয়ে যায়, শরীর নাপাক হয়ে যায়, তাদের জন্য এগুলো আপনি ব্যবহার করলে কখনো আপনার শরীরে পানি ছিটবে না।
আর ডিজাইনটা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
অত ভাই এটা কিন্তু কালার গ্যারান্টি আছে 10 বছর, এটা 1280 ডিগ্রি টেম্পারেচার ফায়ারিং করা, 5 স্তর কালার করা, এটা ফ্লাশিং গ্যারান্টি আছে 20 বছর, কালার গ্যারান্টি 10 বছর।
10 বছরের কালার গ্যারান্টি। আচ্ছা,
এই দেখেন এই যে কালার, হ্যাঁ কালার আছে, এই দেখেন এই যে সাদা ভিতরে ব্ল্যাক বর্ডার দেয়, এটা গোল্ডেন বর্ডার আছে, যে যার ডিম শেপ ভিতরে মার্বেল একটু শেপ পানো তাদের জন্য এই প্রোডাক্টগুলো দেখেন।
এবারে কালার আছে, অফ হোয়াইট কালার আছে, কালার আছে, ব্ল্যাক কালার, এটা মার্বেল টাইপের। হুম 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 diamond cutting design.
এক আছে diamond cut, যারা স্কোয়ার শেপ পছন্দ করেন এবং যারা একটু কালারিং কমোড গুলো পছন্দ করেন, দেখেন একটু কিছু কালারিং কমোড আমরা নিয়ে আসছি।
তারপরে এখানে কালারিং কমোড আছে দেখেন, এই যে একটা মার্বেল শেড আছে, এই যে আরেকটা গোল্ডেন কালার আছে,
এই যে গোল্ডেন কালার আছে, এই যে মার্বেল শেড আছে, তারপরে একটা আছে ব্ল্যাক গোল্ডেন আছে। এবং যারা এই যে স্কোয়ার শেপের কমোডগুলো খুঁজতেছেন দেখেন প্রত্যেকটা দেখেন কত একটু ময়লা আটকাবে না ভাইয়া।
আর সবই তো ওভাল শেপ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, হুম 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 এটা মুসলিম, দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন একটা মুসলিম কমোড আছে, এই যে মুসলিম কমোড, এইটা দেখেন, এটা জেসি ব্র্যান্ড, আমাদের ব্র্যান্ড হলো জেসি, যেটা 100% অরিজিনাল চাইনিজ ব্র্যান্ড, ডিরেক্ট ইম্পোর্ট করা।
জেসি, এটা ডিরেক্ট ইম্পোর্ট করা। আচ্ছা,
এই যে একটা আছে মুসলিম কমোড আমাদের
মুসলিম কমোড দেখেন খুবই সুন্দর। এখানে আরো কিছু আছে
পাশে একটা আছে মুসলিম কমোড। এই দেখেন একেবারে আধুনিক একটা মুসলিম কমোড নিয়ে এসেছে, একেবারে নতুন এটা
খুবই সুন্দর দেখেন। আর শাইনিং কি এগুলো দেখেন,
ভাই। তা অনেকে বলছে ভাই সিট কভার ভেঙে যায়, সিট কভার ভেঙে যায়। ভাই সিট কভার কেন ভাঙবে? দেখেন এই যে আমরা সিট কভারের যদি নাই বা না আসিও না, তাও সিট কভার কিছু হবে না।
মানে আজীবন ইউজ করতে পারবেন এই সিট কভার কিনে, 10 বছরের গ্যারান্টি থাকবে।
আমাদের সিট কভারটা 10 বছর গ্যারান্টি থাকবে, 10 বছর গ্যারান্টি থাকবে।
হুম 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 তারপরে এখানে কিন্তু আপনাদের চুলার কালেকশন আছে কিছু দেখেন,
আমরা কিছু আধুনিক চুলা নিয়ে আসছি যেগুলো একেবারে লেটেস্ট। আমাদের এগুলো 45% গ্যাস সেভিংস।
3 বার্নার।
আমাদের এগুলোতে আছে অটো সেফটি ডিভাইস লাগানো।
আচ্ছা আচ্ছা
যে অটো সেফটি ডিভাইসটা কি, আমরা অনেক সময় যখন ভাত বা দুধ বসায় রেখা অন্য কাজে মনোযোগ দিয়ে দিই, তখন সেক্ষেত্রে কি হয়, ভাতের মার পরে আমাদের আগুনটা নিভে যায়।
আচ্ছা,
অন্যান্য চুলা যেমন আগুন গ্যাস বেরোতে থাকে,
গ্যাস চলে, আগুন নিভে যায়, গ্যাস চলতে থাকে,
চল থাকে। আর আমাদের এটা কি আপনার আগুনটা বন্ধ হয়ে গেছে, এটা গ্যাস বন্ধ হওয়ার সাথে সাথে সেফটি ডিভাইস মডেল আছে।
গ্যাস বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এটা সেফটি ডিভাইস, এটা মডেল আছে অনেকগুলো দেখেন।
দেখেন হিউজ পরিমাণ আমাদের কতগুলো মডেল আছে।
হুম হুম হুম
এগুলো ছাড়াও ভাই আমাদের স্টোরে অনেক প্রোডাক্ট আমরা মজুত করে রাখছি। শুধু আপনারা স্ক্রিন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত আমরা আপনার ছবি বা হোয়াটসঅ্যাপে যেভাবে দেখতে চান আমরা দেখিয়ে দেবো,
আর এখন কোরবানির আগে কিন্তু ভাইদের ডেলিভারি ফ্রি আছে, আমরা প্রথমে বললাম কোরবানির আগে নিতে চাইলে নিয়ে নিতে পারেন, ঈদের পরে কিন্তু আবার আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে।
দিতে হবে। জি।
তো যে কোনো প্রয়োজন স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।